বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি এডুকেশন থেকে মোস্ট ইম্পর্ট্যান্ট একশো উনচল্লিশটি প্রশ্ন, অর্থাৎ মনে রাখবে যে প্রশ্নগুলো তোমাদের শেয়ার করছি এই মুহূর্তে সব থেকে মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন, এবং এই প্রশ্নগুলো ভালোভাবে কমপ্লিট করলে তোমরা কিন্তু এমসিকিউ এবং এসএকিউ রূপে যে তোমাদের চল্লিশ মার্কের প্রশ্ন পরীক্ষাতে আসে, এবং আশা রাখছি যে এই প্রশ্নের মধ্যে একাধিক কোশ্চেন কিন্তু তোমরা পরীক্ষায় কমন পাবে। তো যাই হোক, আমি প্রশ্নগুলো কিন্তু তোমাদের সামনে এসএকিউ রূপে তুলে ধরেছি, কিন্তু মনে রাখবে প্রত্যেকটা কোশ্চেন শুধু এসএকিউ নয়, এমসিকিউ বা এসএকিউ যে কোনোভাবে কিন্তু তোমাদের পরীক্ষায় আসতে পারে। তো চলো আমরা পরপর প্রশ্নগুলো তোমাদের সামনে শেয়ার করি এবং তার সঙ্গে উত্তরগুলো কিন্তু আমি মুখে বলে দেবো। প্রয়োজনে তোমাদের নোটস করে নিতে হবে বা তোমাদের একটু লিখে নিতে হবে, বা যদি জানা থাকে তো সেটা অবশ্যই ভালো। তো যাই হোক, আমরা পরপর প্রশ্নপত্রগুলো শুরু করি। প্রথম প্রশ্ন, শিখন প্রক্রিয়ার দুটি বৈশিষ্ট্য দাও। তোমরা কি লিখতে পারো? তোমরা লিখতে পারো যে শিখনের প্রক্রিয়া উদ্দেশ্যমুখী, বা শিখন প্রক্রিয়া একটা ক্রমবিকাশমান প্রক্রিয়া, বা শিখনের পরিবেশের সঙ্গে অভিযোজনে সাহায্য করে। যে কোনো দুটো বৈশিষ্ট্য লিখে দিলেই কিন্তু হবে। আইসিডিএস এর পুরো কথাটি কি? আইসিডিএস হচ্ছে ইন্টিগ্রেটেড চাইল্ড ডেভেলপমেন্ট সার্ভিস। আমি স্পেলিংটাও তোমাদের সামনে করে দিচ্ছি, I N T E G R A T E D, integrated child C H I L D development D E V E L O P M E N T R service S E R V I C. পরের প্রশ্ন, দুটি বৃত্তিমুখী প্রতিষ্ঠানের নাম লেখো। তোমরা লিখতে পারো আইআইটি বা আইটিআই বা পলিটেকনিক। পরের প্রশ্ন, অনুন্নয়ন কাকে বলে? অনুন্নয়ন কি? একই শ্রেণীতে বারবার ফেল করে থেকে যাওয়াকেই বলা হয় অনুন্নয়ন। পরের প্রশ্ন, দৈহিক প্রতিবন্ধকতা কত প্রকারের ও কী কী? দৈহিক প্রতিবন্ধকতা হচ্ছে তিন প্রকারের, একটা হচ্ছে জ্ঞানেন্দ্রিয়জনিত প্রতিবন্ধী, একটা হচ্ছে কর্মেন্দ্রিয়জনিত প্রতিবন্ধী এবং আরেকটা হচ্ছে বাকযন্ত্রের ত্রুটিজনিত প্রতিবন্ধী। পরের প্রশ্ন, সর্বজনীন শিক্ষা কাকে বলে? আমি উত্তরগুলো বলে দিচ্ছি, নোটস করে নিতে পারো। জাতি, ধর্ম, বর্ণ, ধনী, দরিদ্র ও লিঙ্গভেদে সকল ব্যক্তির নির্দিষ্ট শ্রেণী পর্যন্ত শিক্ষা অর্জন করাকেই বলা হয় সার্বজনীন শিক্ষা। পরের প্রশ্ন, থর্নডাইকের অনুশীলনের সূত্রটি লেখো। অনুশীলনের সূত্রটি কী হবে? উদ্দীপক ও প্রতিক্রিয়ার সংযোগ স্থাপনের পর যদি বারবার চর্চা করা হয় তাহলে শিখন দৃঢ় থাকে। আবারও বলছি, থর্নডাইকের অনুশীলনের সূত্রটা কি? অনুশীলনের সূত্রটা হলো উদ্দীপক ও প্রতিক্রিয়ার সংযোগ স্থাপনের পর যদি বারবার চর্চা করা হয় তাহলে শিখন দৃঢ় হয়। পরের কোশ্চেন, ডিপিইপি এর সম্পূর্ণ নাম কি? সম্পূর্ণ নাম হলো ডিস্ট্রিক্ট প্রাইমারি এডুকেশন প্রোগ্রাম। আবারও বলছি, ডিস্ট্রিক্ট প্রাইমারি এডুকেশন প্রোগ্রাম। বানানটাও আমি করে দিচ্ছি, D I S T R I C T district primary P R I M A R Y education E D U C A T I O N এবং programme P R O G R A M M E. পরের প্রশ্ন, ম্যাকডুগাল কোন শিখন উপাদানকে সুপ্ত মনোযোগ বলেছেন? উত্তর হচ্ছে আগ্রহকে তিনি সুপ্ত মনোযোগ বলেছেন। পরের কোশ্চেন, শক্তিদায়ী উদ্দীপককে কয় ভাগে ভাগ করা যায়? শক্তিদায়ী উদ্দীপককে চার ভাগে ভাগ করা যায়। পরের কোশ্চেন, বর্তমানে ব্যতিক্রমী শিশুরা কি নামে পরিচিত?
বর্তমানে ব্যতিক্রমী শিশুরা ভিন্ন ক্ষমতা সম্পন্ন শিশু নামে পরিচিত। পরে কোশ্চেন, মানসিক ক্ষমতা সংক্রান্ত তত্ত্বের জনক কে? স্পিয়ারম্যানকে মানসিক ক্ষমতা সংক্রান্ত তত্ত্বের জনক বলা হয়। বিশেষ মানসিক ক্ষমতার একটি বৈশিষ্ট্য লেখো। বিশেষ মানসিক ক্ষমতার উপাদান কিন্তু সংখ্যায় অনেক, এবং আরও একটা বিষয় যেটা হচ্ছে বিশেষ মানসিক উপাদান হচ্ছে একটা ব্যক্তিকেন্দ্রিক। পরের যে কোনো একটা লিখতে পারো। পরের প্রশ্ন কি, দলগত উপাদান তত্ত্বের প্রবক্তা কে? দলগত উপাদান তত্ত্বের প্রবক্তা হলো থার্স্টন, এল এল থার্স্টন। পরের প্রশ্ন চলে আসি, প্রজ্ঞামূলক শিখন কাকে বলে? প্রজ্ঞামূলক শিখন সংজ্ঞাটাকে লিখবে, যখন কোনো ব্যক্তি জ্ঞানার্জনের উদ্দেশ্যে শিখন সাধিত হয় তখন ওই শিখনকে প্রজ্ঞা বা জ্ঞানমূলক শিখন বলা হয়। পরবর্তী কোশ্চেন আমাদের, স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্র কোন শিখনকে নিয়ন্ত্রণ করে? আবারও বলছি, স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্র কোন শিখনকে নিয়ন্ত্রিত করে? উত্তর হচ্ছে স্মৃতিমূলক শিখনকে নিয়ন্ত্রিত করে। পরবর্তী কোশ্চেন, শিখনের গেস্টাল্ট তত্ত্বের মূল দুজন প্রবক্তার নাম উল্লেখ করো। উত্তর হচ্ছে ম্যাক্স ওয়ার্দিমার এবং কাপখা। কা কয়াকার ফ কয়াকার, কাপখা, ম্যাক্স ওয়ার্দিমার এবং কাপখা। পরের প্রশ্নে আমরা চলে যাই, সান্নিধ্যের সূত্রটি লেখো। সান্নিধ্যের সূত্রটি কি? তোমরা লিখতে পারো, যে সূত্রের কারণে পুনরুদ্রেকের ক্ষেত্রে একটি ঘটনার ওপর একটি ঘটনাকে মনে করিয়ে দেয় তাকে বলে সান্নিধ্যের সূত্র। আমি আবারও বলছি, যে সূত্রের কারণে পুনরুদ্রেকের ক্ষেত্রে একটি ঘটনার ওপর একটি ঘটনাকে মনে করিয়ে দেয় তাকে বলে সান্নিধ্যের সূত্র। পরের প্রশ্ন আমরা চলে আসি, শিখন ও পরিণমনের একটি পার্থক্য লেখো। একদম সহজ পার্থক্যটা বলছি, শিখন হলো অনুশীলনের সাপেক্ষে কৃত্রিম প্রক্রিয়া আর পরিণমন হলো একটি স্বাভাবিক জৈবিক বিকাশের প্রক্রিয়া। পরের আমরা পরের প্রশ্ন চলে আসি, মনোযোগের একটি বৈশিষ্ট্য লেখো। তো মনোযোগের বৈশিষ্ট্য কি? মনোযোগ হলো একটা নির্বাচনধর্মী প্রক্রিয়া। পরের প্রশ্ন, স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্বের জি উপদেশ বলতে কি বোঝো? স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্বের জি উপাদানটা কি? সরি, এখানে উপদেশ বলেছে, জি উপাদান বলতে কি বোঝো? এখানে তোমরা লিখবে, যে মানসিক ক্ষমতা জন্মগত ও সহজাত এবং যা কম বেশি সব কাজেই ব্যবহৃত হয় তাকে সাধারণ মানসিক ক্ষমতা বা জি উপাদান বলা হয়। পরের প্রশ্নে চলে যায়, সাধারণ মানসিক ক্ষমতা ও বিশেষ মানসিক ক্ষমতার মধ্যে একটি পার্থক্য লেখো। তো কি লিখবে? সবথেকে সহজ পার্থক্যটা বলছি, সাধারণ মানসিক ক্ষমতা হচ্ছে সার্বজনীন, কিন্তু বিশেষ মানসিক ক্ষমতা সার্বজনীন নয়। পরের প্রশ্নটা লিখি, পরের প্রশ্নটা করি, বুদ্ধির একটি বৈশিষ্ট্য লেখো। তো তোমরা লিখতে পারো, বুদ্ধি হলো একটি সহজাত মৌলিক ক্ষমতা বা বুদ্ধি অনুশীলন সাপেক্ষে কার্যকারী হয়, যে কোনো একটা কিন্তু লিখতে পারো। পরের প্রশ্ন, বুদ্ধির অভীক্ষা বলতে কি বোঝো? বুদ্ধির অভীক্ষা কি? বুদ্ধির অভীক্ষা হলো বুদ্ধি পরিমাপের জন্য ব্যবহৃত যে কৌশল, সেই কৌশলগুলি হলো বুদ্ধির অভীক্ষা। পরের প্রশ্নে চলে আসি, বুদ্ধাঙ্ক বা আইকিউ এর উদ্ভাবক কে? উত্তর হচ্ছে মনোবিদ উইলিয়াম স্টার্ন, দন্তেশ্বয় টয় আকার নয় রেপ। মনোবিদ উইলিয়াম স্টার্ন হলেন তোমার বুদ্ধাঙ্ক বা আইকিউ এর উদ্ভাবক। পরের প্রশ্ন, শিখনের যে কোনো দুটি কৌশলের নাম করো। তোমরা আবর্তনমূলক শিখন কৌশল এবং সমস্যা সমাধানমূলক শিখন কৌশল, দুটো খুব ইম্পর্টেন্ট, এই দুটো নামই লিখবে এরকম টাইপের প্রশ্ন আসলে। নেক্সট, অনুবর্তন কাকে বলে? তো অনুবর্তন কি? অনুবর্তন হচ্ছে যে প্রক্রিয়ায় কৃত্রিম উদ্দীপকের সাহায্যে স্বাভাবিক প্রতিক্রিয়া সৃষ্টি করা হয় তাকে বলে অনুবর্তন। আমি আবারও বলছি, যে প্রক্রিয়ায় কৃত্রিম উদ্দীপকের সাহায্যে স্বাভাবিক প্রক্রিয়া সৃষ্টি করা হয় তাকে বলে অনুবর্তন। পরের প্রশ্নে চলে আসে, শিক্ষাক্ষেত্রে অনুবর্তনের দুটি প্রয়োগ লেখো। উত্তর লিখতে পারো শিশুর শিশুর কুঅভ্যাস দূরীকরণ ও সুঅভ্যাস গঠন, তাছাড়াও বিভিন্ন শব্দ এবং শব্দের সাহায্যে বস্তুর নাম শেখা, এগুলো কিন্তু সব অনুবর্তনের প্রয়োগ। পরের প্রশ্নে আমরা চলে আসি, প্রাচীন অনুবর্তন তত্ত্বের আবিষ্কারককে? উত্তর হচ্ছে প্যাভলভ। পরের কোশ্চেন, অপানুবর্তন কাকে বলে? উত্তর লিখবে অনুবর্তনের পর অনুবর্তিত উদ্দীপকের পরই যদি স্বাভাবিক উদ্দীপক দেওয়া না হয় এবং এই ঘটনার পুনরাবৃত্তি ঘটলে অনুবর্তন প্রক্রিয়া বন্ধ হয়ে যায়, একে বলে অপানুবর্তন। আবারও বলছি, অনুবর্তনের পর অনুবর্তিত উদ্দীপকের পরই যদি স্বাভাবিক উদ্দীপক দেওয়া না হয় এবং এই ঘটনার পুনরাবৃত্তি ঘটালে অনুবর্তন প্রক্রিয়া বন্ধ হয়ে যায়, একে বলে অপানুবর্তন। পরের যে প্রশ্ন রয়েছে, প্রাচীন অনুবর্তন প্রক্রিয়ার সাংকেতিক চিত্রটি লেখো। আমি একটুখানি সরি আমি একটুখানি চেষ্টা করছি তোমাদের সামনে এই বিষয়টা তুলে ধরা। সাংকেতিক যে চিত্র সেটা একদম সহজে আমি তোমাদের যদি বলি, এস ওয়ান আর এখানে হচ্ছে এস টু, আর এদিকে তোমার আর ওয়ান আর এদিকে হবে আর টু। তো তোমার যেটা সিস্টেম সেটা হচ্ছে এখান থেকে এই তীরটা হবে, এখান থেকে আর টুতে যাবে এবং এখান থেকেও এটা হবে। তো এখানে এস ওয়ান হচ্ছে ঘণ্টাধ্বনি, এস টু হচ্ছে খাদ্যবস্তু, আর ওয়ান হচ্ছে সচকিত ভাব, আর আর টু হচ্ছে লালাক্ষরণ। মনে রাখবে। এই যে চিত্রটা দিলাম যেটা হচ্ছে প্রাচীন অনুবর্তন প্রক্রিয়ার সাংকেতিক চিত্র। পরের প্রশ্নে চলে আসি, প্রাচীন অনুবর্তনের নিয়ন্ত্রককে? উত্তর হচ্ছে স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্র, স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্র। পরের প্রশ্ন, স্কিনার কোন দুই শ্রেণীর আচরণের কথা বলেছেন? স্কিনার কোন দুই শ্রেণীর আচরণের কথা বলেছেন? এর উত্তরটা লিখবে রেসপন্ডেড আচরণ এবং অপারেন্ট আচরণ। আবার বলছি, রেসপন্ডেড আচরণ এবং অপারেন্ট আচরণ। পরের প্রশ্ন, রেসপন্ডেড কি? রেসপন্ডেড কি? একদম সহজ কথায় বলবে, স্কিনারের মতে যে সকল আচরণের নির্দিষ্ট উদ্দীপক আছে তাকে বলে রেসপন্ডেড আচরণ। আর পরেরটা হচ্ছে অপারেন্ট কি? স্কিনারের স্কিনারের মতে যে সকল আচরণের নির্দিষ্ট কোনো উদ্দীপক নেই তাদের বলে হচ্ছে অপারেন্ট জাতীয় আচরণ। পরের প্রশ্নে আমরা চলে আসি, সক্রিয় আচরণ কাকে বলে? সক্রিয় আচরণ কি? যে আচরণের ক্ষেত্রে কোনো সুনির্দিষ্ট উদ্দীপক থাকে না, যে কোনো উদ্দীপকের প্রভাবেই প্রাণী আচরণ করে তাকে বলা হয় সক্রিয় আচরণ। পরের প্রশ্ন বলি, অপারেন্ট অনুবর্তন এবং প্রাচীন অনুবর্তনের মধ্যে একটি পার্থক্য লেখো। তোমরা লিখতে পারো, প্রাচীন অনুবর্তন স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্র দ্বারা পরিচালিত হয় এবং অপারেন্ট অনুবর্তন কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র দ্বারা পরিচালিত হয়।
পরের প্রশ্ন চলে আসি, স্কিনার উল্লিখিত দুটি শিডিউলের উল্লেখ করো। তোমরা এখানে উত্তর লিখতে পারো নিরবিচ্ছিন্ন শিডিউল এবং সময় অন্তর শিডিউল। আবারও বলছি, নিরবচ্ছিন্ন শিডিউল এবং সময় অন্তর শিডিউল। পরের কোশ্চেন, প্রচেষ্টা ও ভুলের শিখন কৌশলের প্রবক্তাকে? উত্তর হচ্ছে থর্নডাইক। পরের কোশ্চেন, এনিম্যাল ইন্টেলিজেন্স বইটি কার লেখা এবং কত সালে লেখা? উনি সরি আঠারোশো নিরানব্বই সালে থর্নডাইক লিখেছিল এই বইটি এনিম্যাল ইন্টেলিজেন্স। আবারও বলছি, আঠারোশো নিরানব্বই সালে থর্নডাইকের লেখা। পরের কোশ্চেন, প্রচেষ্টা ভুলের শিখন কৌশলের অর্থ কী? এর অর্থ হলো উদ্দীপক ও প্রতিক্রিয়ার মধ্যে সংযোগ স্থাপনের মাধ্যমে শিখন সম্পন্ন হয়, আর এই সংযোগ তৈরি হয় প্রচেষ্টা ও ভুল প্রক্রিয়ার মাধ্যমে। আমি উত্তরটা আবার বলছি, এর অর্থ হলো উদ্দীপক ও প্রতিক্রিয়ার মধ্যে সংযোগ স্থাপনের মাধ্যমে শিখন সম্পন্ন হয়, আর এই সংযোগ তৈরি হয় প্রচেষ্টা ও ভুল প্রক্রিয়ার মাধ্যমে। পরের প্রশ্ন, পাজল বক্স কি? পাজল বক্স কি? পাজল বক্স হচ্ছে থর্নডাইক তার পরীক্ষায় যে সমস্যামূলক পরিস্থিতি সৃষ্টি করার জন্য বিশেষ এক ধরনের যান্ত্রিক উপকরণ ব্যবহার করেন, যার নাম দেন তিনি পাজল বক্স। পরের প্রশ্ন, গেস্টাল্ট গেস্টাল্ট কি? গেস্টাল্ট শব্দের অর্থ হলো প্যাটার্ন বা আকার। মনে রাখবে, কোহলার, কাফকা এবং ওয়ার্দিমারের মতে সমগ্র পরিস্থিতিকে পর্যবেক্ষণ করে প্রাণী সমস্যার সমাধান করে এবং শেখে, একেই বলে গেস্টাল্ট তত্ত্ব। আবারও বলছি, গেস্টাল্ট শব্দের অর্থ হলো মূলত আকার। কোহলার, কাফকা এবং ওয়ার্দিমারের মতে সমগ্র পরিস্থিতিকে পর্যবেক্ষণ করে প্রাণী সমস্যার সমাধান করে এবং শেখে। আবারও বলছি, সমগ্র পরিস্থিতিকে পর্যবেক্ষণ করে প্রাণী সমস্যার সমাধান করে এবং শেখে, একেই বলে গেস্টাল্ট তত্ত্ব। পরের প্রশ্ন, অন্তর্দৃষ্টিমূলক শিখন কাকে বলে? আমি একটু ডিটেলস দিচ্ছি, কারণ এগুলো কিন্তু এসএকিউ রূপে বারবার বিভিন্ন পরীক্ষাতে এসছে এবং এবারও তোমাদের আসবে, সেটাই বলে রাখছি। তো যাই হোক, যেটা পরের প্রশ্ন বললাম, অন্তর্দৃষ্টিমূলক শিখন কাকে বলে, কি লিখবে? গেস্টাল্টবাদীদের মতে পৃথককরণ ও সামান্যীকরণের মাধ্যমে শিখন ঘটে। সমস্যামূলক পরিস্থিতিতে প্রাণী হঠাৎ করে উপলব্ধির মাধ্যমে সমস্যার সমাধান করে, সামগ্রিক রূপ প্রত্যক্ষণের মধ্য দিয়ে সমাধান করে, একেই বলে অন্তর্দৃষ্টি। আবার বলছি, গেস্টাল্টবাদীদের মতে পৃথককরণ ও সামান্যীকরণের মাধ্যমে শিখন ঘটে। সমস্যামূলক ও পরিস্থিতিতে প্রাণী হঠাৎ করে উপলব্ধির মাধ্যমে সমস্যার সমাধান করে এবং সামগ্রিক রূপ প্রত্যক্ষণের মধ্য দিয়ে সমাধান করে, একেই বলে অন্তর্দৃষ্টি। পরের প্রশ্নে, রাশিবিজ্ঞানের পরিসংখ্যান বলতে কি বোঝো? কি উত্তর লিখবে? রাশিবিজ্ঞানের পরিসংখ্যান হলো এমন এক বিজ্ঞান যেখানে বিভিন্ন ঘটনার ব্যাখ্যা ও বর্ণনার ভিত্তিতে সংখ্যামূলক তথ্য সংগ্রহ, তার শ্রেণীকরণ ও সারণীকরণ করা হয়। আবারও বলছি, রাশিবিজ্ঞানে পরিসংখ্যা হলো এমন একটি বিজ্ঞান যেখানে বিভিন্ন ঘটনার ব্যাখ্যা ও বর্ণনার ভিত্তিতে সংখ্যামূলক তথ্য সংগ্রহ ও তার শ্রেণীকরণ ও সারণীকরণ করা হয়। পরের কোশ্চেন ফোর্টি ফাইভ থেকে ফোর্টি সেভেন, নিম্নসীমা ঊর্ধ্বসীমা লেখো এবং দৈর্ঘ্য নির্ণয় করো। তো এটা একটু ক্যালকুলেশন শেখার ব্যাপার আছে, আমি জাস্ট উত্তরটা বলে দিচ্ছি। ফোর্টি ফোর পয়েন্ট ফাইভ থেকে ফোর্টি সেভেন পয়েন্ট ফাইভ এটা হচ্ছে তোমার নিম্নসীমা আর ঊর্ধ্বসীমা। আবারও বলছি ফোর্টি ফোর পয়েন্ট ফাইভ থেকে ফোর্টি সেভেন পয়েন্ট ফাইভ এবং শ্রেণী ব্যবধান স্বাভাবিকভাবে তিন, ফোর্টি ফোর থেকে ফোর্টি সেভেন হলে তিন হবে শ্রেণী ব্যবধান। পরের প্রশ্নে চলে আসি, শ্রেণী ব্যবধান কাকে বলে? কি লিখবে? কোনো স্কোরগুচ্ছের আকার অনেক দীর্ঘ হলে তখন তাকে স্কোরের মানের আকার অনুসারে কয়েকটি শ্রেণীতে ভাগ করা হয় এবং প্রত্যেকটা শ্রেণীর একটা নির্দিষ্ট ব্যবধান থাকে, যাকেই বলা হয় শ্রেণী ব্যবধান। পরের প্রশ্ন আমাদের, পরিসংখ্যা কাকে বলে? তো কি লিখবে? পরিসংখ্যা শব্দের অর্থ হলো পুনরাবৃত্তিমূলক সংখ্যা, অর্থাৎ কোনো শ্রেণীবিন্যাসে কোনো সংখ্যা যতবার পুনরাবৃত্তি হচ্ছে সেই সংখ্যাকে বলা হয় পরিসংখ্যা। পরের প্রশ্ন, শিক্ষাক্ষেত্রে পরিসংখ্যানের একটি উপযোগিতা লেখো। তোমরা লিখতে পারো, শিক্ষা মনোবিজ্ঞানের মূল বিচার্য হলো শিক্ষার্থীর আচরণ, এক্ষেত্রে পরিসংখ্যানের মাধ্যমে পূর্ববর্তী ঘটনার নিয়ন্ত্রণ সম্ভব। পরের প্রশ্নে আমরা চলে আসি, যে কোনো একটি লেখচিত্রের নাম লেখো যার সাহায্যে একটি পরিসংখ্যা বন্টনকে পরিবেশন করা হয়। তোমরা এখানে লিখতে পারো ছাত্রছাত্রীদের শিক্ষাবিজ্ঞানের নম্বরের বন্টন, মানে একটা উদাহরণ দিতে বলেছে, নম্বরের বন্টন বলে লিখে দিতে পারো, কোনো সমস্যা নেই। পরের প্রশ্ন, নিচের শ্রেণী ব্যবধানটির মধ্যবিন্দু ও শ্রেণী দৈর্ঘ্য নির্ণয় করো, সত্তর থেকে উনআশি। তো স্বাভাবিকভাবে এদের মধ্যবিন্দু হবে তোমার seventy four point five, calculation করলে তোমরা পেয়ে যাবে। আর শ্রেণী দৈর্ঘ্য যেটা হচ্ছে সেটা সেভেন্টি তোমার sorry sixty nine point five থেকে সেভেন্টি নাইন পয়েন্ট ফাইভ। পরের প্রশ্নে চলে আসি, পনেরো থেকে কুড়ি শ্রেণীটির মধ্যবিন্দু নির্ণয় করো। তো মধ্যবিন্দু হবে সেভেন্টিন পয়েন্ট ফাইভ। পরের কোশ্চেন, সংক্ষিপ্ত সূত্রে মিনের সি শব্দের অর্থ কি? আমি আবারও বলছি, সংক্ষিপ্ত সূত্রে মিনের সি শব্দের অর্থ কি? সি শব্দের অর্থ হলো শুদ্ধিকরণ বা কারেকশন। নিচের রাশিমালার গড় নির্ণয় করো। এগুলো তো গড় নির্ণয় করো তোমরা জানো, সব যোগ করে সংখ্যা দিয়ে ভাগ করতে হবে। তো যাই হোক, উত্তরটা আমি তোমাদের বলেছি থার্টিন পয়েন্ট ওয়ান ফোর, এটা হবে এর উত্তর। পরের প্রশ্ন, নিচের স্কোর শ্রেণী ব্যবধান দুটির মধ্যবিন্দু নির্ণয় করো, চল্লিশ থেকে চুয়াল্লিশ এর মধ্যবিন্দু হবে তোমার ফোর্টি টু, আর একশো দশ থেকে একশো উনিশ এর মধ্যবিন্দু হবে একশো চোদ্দো দশমিক পাঁচ। পরের প্রশ্ন, মধ্যম মান কাকে বলে? তো কি লিখবে? কেন্দ্রীয় প্রবণতার পরিমাপের একটি গুরুত্বপূর্ণ পরিমাপ পদ্ধতি হলো মধ্যম মান। এটি এখন একটি সাংখ্যমান যার ঊর্ধ্বক্রম বা নিম্নক্রম অনুসারে সাজালে বন্টনের স্কোরগুলিকে দুই ভাগে ভাগ করা হয়। পরে ঠিক একইভাবে প্রশ্ন, স্কোরগুলির মধ্যমান নির্ণয় করো, চার সাত যে অপশন সংখ্যাগুলো দেওয়া আছে, তো এটা হচ্ছে তোমার চারতম পদ, অর্থাৎ উত্তর হচ্ছে সাত। পরের যে প্রশ্নটা রয়েছে, স্কোরগুলির মধ্যম মান নির্ণয় করো, আরও একটা, এটার উত্তর দেখবে নিচের, অর্থাৎ আটান্ন দাগের উত্তরটা দেখবে নয় দাগ উত্তর হবে। পরের প্রশ্ন ছিল আমাদের মোড কাকে বলে? কি লিখবে? রাশিবিজ্ঞানে পরিসংখ্যা বন্টনের যে সংখ্যাটি সবচেয়ে বেশিবার এসেছে সেই সংখ্যাকে বলা হয় মোড। তারপরে আবার একটা স্কোরগুলির গড় ও ভূইষ্ঠক নির্ণয় করো, তোমার গড় বেরোবে আট আর ভূইষ্ঠক বেরোবে নয়। আচ্ছা, পরের যে প্রশ্নটা রয়েছে দেখো, অবিন্যস্ত স্কোরের গড়ের সূত্রটি লেখো। তো আমি গড়ের সূত্রটি তোমাদের বলে দিচ্ছি, যেটা হচ্ছে Summation x by N. বোঝা গেল কি বললাম? এটা হলো গড়ের সূত্র, যেটা তোমার অবিন্যস্ত স্কোরের গড়ের সূত্র, সামেশন এক্স বাই এন। পরের প্রশ্নে চলে আসি। দেখো, ভারতীয় সংবিধানের থার্টি ওয়ান নম্বর ধারায় কি উল্লেখ করা আছে? উল্লেখ করা আছে যে সরকারি সাহায্যপ্রাপ্ত বা পরিচালিত কোনো প্রতিষ্ঠানে ধর্ম, বর্ণ বা ভাষার পার্থক্য পার্থক্যর ভিত্তিতে বা ভাষার পার্থক্য শিক্ষার্থীদের প্রবেশাধিকার থেকে বঞ্চিত করবে না। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের পঁয়তাল্লিশ নম্বর ধারায় কি বলা রয়েছে? পঁয়তাল্লিশ নম্বর ধারায় বলা রয়েছে যে সংবিধান কার্যকর হবার দশ বছরের মধ্যেই রাষ্ট্র চোদ্দ বছর বয়স পর্যন্ত দেশের সকল শিশুদের জন্য অবৈতনিক ও বাধ্যতামূলক শিক্ষার ব্যবস্থা করবে। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের পঁয়তাল্লিশ নম্বর ধারায় কি বলা রয়েছে? সরি এটাই বললাম পঁয়তাল্লিশ নম্বর ধারায়। তারপরেরটা চলে আসি, ভারতীয় সংবিধানের চৌ ছেচল্লিশ নম্বর ধারায় কি আছে? ছেচল্লিশ নম্বর ধারায় রয়েছে রাষ্ট্র সমাজের দুর্বল শ্রেণী, বিশেষত তপশিলি জাতীয় উপচারীদের উপজাতিদের জন্য শিক্ষাগত ও আর্থিক সুবিধার ব্যবস্থা করবে। পরের প্রশ্ন, নারীদের সুযোগ সুবিধার কথা সংবিধানের কত নম্বর ধারায় আছে? পনেরো নম্বর ধারায় এবং ষোলো নম্বর ধারায়। নারী শিক্ষা পরিষদ কত সালে গঠিত হয়েছে? উনিশশো উনষাট সালে। সংবিধান অনুসারে তপশিলি জাতি কারা? সংবিধান অনুসারে তপশিলি জাতি হলো তারাই যারা আর্থিক ও সামাজিক দিক থেকে পিছিয়ে পড়া, অনুন্নত ও দুর্বল শ্রেণীর মানুষ। পরের প্রশ্নে চলে যায়, সংবিধান অনুসারে তপশিলি উপজাতি কারা? তপশিলি উপজাতি হচ্ছে দেশ স্বাধীন হওয়ার পর রাষ্ট্রপতির নির্দেশ অনুসারে বিভিন্ন রাজ্যের অনগ্রসর উপজাতিদের তপশিলি উপজাতি বলে ধরা হয়। পরের প্রশ্ন, সংখ্যালঘুদের শিক্ষা সংক্রান্ত সমানাধিকার সংক্রান্ত বিষয়টি সংবিধানের কত নম্বর ধারায় আছে? এটা হচ্ছে উনত্রিশ নম্বর ধারায়। পরের কোশ্চেন, কত সালে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন তাদের রিপোর্ট জমা দেয়? উত্তর হচ্ছে উনিশশো উনপঞ্চাশ নম্বর ধারায়, সরি ভুল বলেছি, উনিশশো উনপঞ্চাশ সালে। পরের প্রশ্নে চলে আসি, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন অনুসারে যে কোনো দুই ধরনের পেশাগত শিক্ষার নাম উল্লেখ করো। তোমরা লিখতে পারো কৃষিবিদ্যা এবং চিকিৎসা শাস্ত্র। পরের প্রশ্ন, কোন কমিশন গ্রামীণ বিশ্ববিদ্যালয় গঠনের সুপারিশ করে? উত্তর হচ্ছে রাধাকৃষ্ণন রাধাকৃষ্ণন কমিশন। পরের প্রশ্ন চলে যায়, ইউজিসি কথাটি কোন শিক্ষার সঙ্গে সম্পর্কিত? বিশ্ববিদ্যালয় শিক্ষার সঙ্গে সম্পর্কিত। বিশ্ববিদ্যালয়ের মনীষীদের জীবনী পাঠ প্রথম কোন কমিশন সুপারিশ করে? রাধাকৃষ্ণন কমিশন। পরেরটা, শ্রীনিকেতন কি ধরনের প্রতিষ্ঠান? শ্রীনিকেতন হলো পশ্চিমবঙ্গের একটা গ্রামীণ বিশ্ববিদ্যালয়। পরের যে প্রশ্ন, শ্রীনিকেতন কে প্রতিষ্ঠা করেছিলেন? Rabindranath Thakur. National Council for Rural Higher Education কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর হচ্ছে উনিশশো ছাপ্পান্ন সালে। পরের প্রশ্ন, মুদালিয়ার কমিশন দ্বারা উল্লিখিত মাধ্যমিক শিক্ষার দুটি গুরুত্বপূর্ণ উদ্দেশ্য লেখো। দুটি গুরুত্বপূর্ণ উদ্দেশ্য হচ্ছে সুনাগরিক গড়ে তোলা এবং চরিত্র গঠন করা। পরের প্রশ্নে চলে আসি, মুদালিয়ার কমিশনের রিপোর্ট অনুসারে উচ্চ মাধ্যমিক স্তর কত বছর করার কথা বলা হয়েছিল? উচ্চ মাধ্যমিক স্তর চার বছর করার কথা বলা হয়েছিল। মাধ্যমিক শিক্ষা কমিশনের প্রস্তাব অনুসারে উচ্চ মাধ্যমিক স্তরের পাঠ্যক্রম ভাষা ছাড়া আর কি কি বিষয় ছিল?
ভাষা ছাড়া তোমার সমাজবিদ্যা, গণিত, সাধারণ বিজ্ঞান এবং যে কোনো একটি হাতের কাজ, সেগুলো থাকতে হতো। পরের প্রশ্নে চলে যায়, মাধ্যমিক শিক্ষার সপ্তপ্রবাহ কি? মাধ্যমিক শিক্ষার সপ্তপ্রবাহ হচ্ছে উচ্চতর মাধ্যমিক শিক্ষায় ঐচ্ছিক বিষয় হিসেবে সাতটি প্রবাহ বা বিভাগের উল্লেখ করেছেন। এই সাতটি প্রবাহ বা বিভাগকে একত্রে বলা হয় সপ্তপ্রবাহ। সিএবিই এর সম্পূর্ণ নাম কি? Central Advisory Board of Education. Central Advisory Board of Education. পরের প্রশ্নে চলে যায়, মুদালিয়ার কমিশন কি ধরনের স্কুল প্রতিষ্ঠার পরামর্শ দেন? উত্তর হচ্ছে বহুমুখী বিশ্ব বহুমুখী বিদ্যালয়। পরের কোশ্চেন, উনিশশো চৌষট্টি থেকে ছেষট্টি শিক্ষা কমিশনের সভাপতি কে ছিলেন? Doctor D S Kothari. পরের যে প্রশ্ন রয়েছে, কোঠারি কমিশন প্রস্তাবিত প্রতিবেদনটির পৃষ্ঠা সংখ্যা কত? ছশো বিরানব্বইটি। কোঠারি কমিশন প্রস্তাবিত শিক্ষার যে কোনো দুটি লক্ষ্য, তো লক্ষ্য হচ্ছে প্রত্যেক মানুষের মধ্যে ভাষার বিকাশ, আর একটা হচ্ছে নাগরিকদের মনে জাতীয় সংহতিবোধ জাগ্রত করা। পরের প্রশ্নে চলে আসি, প্রাক প্রাথমিক শিক্ষার দুটি প্রতিষ্ঠানের নাম লেখো। তোমরা লিখতে পারো কিন্ডার গার্ডেন ও নার্সারি বিদ্যালয়। প্রাথমিক শিক্ষার দুটি দুটি উদ্দেশ্য লেখো, হচ্ছে শিশুকে দায়িত্বশীল করা এবং যথার্থ নাগরিক হিসেবে গড়ে তোলা। প্রাথমিক শিক্ষার দুটি সমস্যা লেখো, অভিভাবকদের দারিদ্রতা আর প্রয়োজনীয় উপকরণের অভাব। পরের প্রশ্ন, এস ইউ পি ডব্লিউ এর পুরো নাম কি? যেটা হচ্ছে সোশ্যালি ইউজফুল প্রোডাক্টিভ ওয়ার্ক। পরের প্রশ্ন চলে আসি, কোঠারি কমিশন অনুসারে উচ্চ প্রাথমিক স্তরের সময়কাল কত বছর? উত্তর হচ্ছে তিন বছর। পরের কোশ্চেন, কোঠারি কমিশন প্রস্তাবিত উচ্চ মাধ্যমিক স্তরের একটি বিশেষ পাঠ্যক্রম কি? বিশেষ পাঠ্যক্রম হচ্ছে কর্ম অভিজ্ঞতা। পরের প্রশ্নে আমরা চলে আসি, জাতীয় শিক্ষানীতির একটি বৈশিষ্ট্য লেখো। উত্তর লিখবে, শিক্ষক নিয়োগের ক্ষেত্রে তার শিক্ষাগত মানের ওপর গুরুত্ব দেওয়া হয়। আবারও বলছি, শিক্ষক নিয়োগের ক্ষেত্রে তার শিক্ষাগত মানের ওপর গুরুত্ব দেওয়া হয়। পরের কোশ্চেনে চলে আসি, উনিশশো ছিয়াশি জাতীয় শিক্ষানীতি পুনর্বিবেচনার উদ্দেশ্যে গঠিত যে কোনো একটি কমিটির নাম লেখো। আবারও বলছি, উনিশশো ছিয়াশি জাতীয় শিক্ষানীতি পুনর্বিবেচনার উদ্দেশ্যে গঠিত যে কোনো একটি কমিটির নাম লেখো। তোমরা লিখতে পারো রামমূর্তি কমিটি বা জনার্দন রেড্ডি কমিটি, যে কোনো একটা নাম লিখলেই কিন্তু হবে। পরের প্রশ্নে চলে চলে আসি, এআইসিটিই এর সম্পূর্ণ নাম কি? এটার উত্তর লিখবে All India Council of Teacher Education. আবারও বলছি, All India Council of Teacher Education. পরের প্রশ্ন, দূরশিক্ষা কি? লিখবে, দূরশিক্ষা হলো এক ধরনের এক বিশেষ ধরনের নিরবিচ্ছিন্ন শিক্ষা পদ্ধতি। এক্ষেত্রে শিক্ষকের দ্বারা পরোক্ষ নির্দেশনায় উন্নত প্রযুক্তির মাধ্যমে শিক্ষার্থী শিক্ষকের যোগাযোগ ঘটে। আবারও বলছি, দূরশিক্ষা হলো এক বিশেষ ধরনের নিরবিচ্ছিন্ন শিক্ষা পদ্ধতি। এক্ষেত্রে শিক্ষকের দ্বারা পরোক্ষ নির্দেশনায় উন্নত প্রযুক্তির মাধ্যমে শিক্ষার্থী শিক্ষকের যোগাযোগ ঘটে। পরের প্রশ্ন, দৈহিক প্রতিবন্ধী শিশুদের শ্রেণীবিভাগ করো। তো দৈহিক প্রতিবন্ধী শিশুদের তিন ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে জ্ঞানেন্দ্রিয় ত্রুটিজনিত অক্ষমতা, কর্মেন্দ্রিয় ত্রুটিজনিত অক্ষমতা এবং আরেকটা হচ্ছে বাকযন্ত্রের ত্রুটিজনিত অক্ষমতা। পরের প্রশ্নে আমরা চলে আসি, দৈহিক প্রতিবন্ধী শিশুদের শিক্ষার যে কোনো একটি প্রয়োজনীয়তা লেখো। কারণ এটার যেটা উত্তর লিখবে সেটা হচ্ছে আত্মবিশ্বাস বাড়িয়ে তোলা লিখতে পারো, পরিবেশের সঙ্গে সঙ্গতি বিধান লিখতে পারো। পরের কোশ্চেনে চলে আসি, বর্তমানে ব্যতিক্রমী শিশুরা কি নামে পরিচিত? বিশেষ ধর্মী শিশু বা ভিন্ন ক্ষমতা সম্পন্ন শিশু তোমরা লিখতে পারো। অন্ধ শিশুদের একটি শিক্ষা পদ্ধতির নাম লেখো, যেটা হচ্ছে ব্রেইল পদ্ধতি বা শব্দ নির্ভর পদ্ধতি তোমরা লিখতে পারো। আইনত দৃষ্টিহীন কারা? যে সকল দৃষ্টিহীনদের visual acuity twenty by two hundred এর বেশি নয় তাদের বলে আইনত দৃষ্টিহীন। পরেরটা, দৃষ্টিহীনদের শিক্ষার জন্য ভারত সরকারের যে কোনো একটি পদক্ষেপ উল্লেখ করো। ভারত সরকার দেরাদুনে National Centre for the Blind গঠন করেছে এবং ভারতীয় ব্রেইল পদ্ধতি চালু করেছে। পরের প্রশ্নে আমরা চলে যাই, মেন্টাল ম্যাপ কি? মেন্টাল ম্যাপ হলো দৃষ্টিহীন শিশুদের শিক্ষার উপকরণ। এর সাহায্যে শিক্ষার্থীরা বুঝে নেয় যে বিদ্যালয়ে কোথায় কোন আসবাবপত্র আছে। পরেরটা, স্টাইলাস কি? স্টাইলাস হলো ব্রেইল লেখার এক জাতীয় কলম। বধির কারা? যে সকল শিশুরা শ্রবণযন্ত্রের ত্রুটির জন্য কানে শুনতে পায় না তারাই বধির। মূক ও বধির শিশুদের শিক্ষার একটি উদ্দেশ্য লেখো। কারণ মূক ও বধির শিশুদের শিক্ষার প্রধান উদ্দেশ্য হলো সামাজিক বিকাশ ঘটানো। পরেরটা, মূক ও বধিরদের শিক্ষার কয়েকটি পদ্ধতির নাম লেখো। তোমরা লিখতে পারো মৌখিক পদ্ধতি, সঞ্চালনমূলক পদ্ধতি, কম্পন ও স্পর্শ পদ্ধতি এবং দর্শন ভিত্তিক পদ্ধতি। মৌখিক পদ্ধতির প্রবর্তককে? মৌখিক পদ্ধতির প্রবর্তক হলো জুয়ান পাবলো বনে। আবারও বলছি, বনে বলে অনেকে, জুয়ান পাবলো বনে। পরের প্রশ্ন, কম্পন স্পর্শ পদ্ধতির প্রবর্তককে? উত্তর হচ্ছে কেটি অ্যালকর্ন এবং সোফিয়া অ্যালকর্ন। পরের প্রশ্ন, সংবিধানের কততম সংশোধন প্রস্তাবে প্রাথমিক শিক্ষাকে সার্বজনীন করার কথা বলা হয়েছে? দু হাজার দুই সালে সংবিধানে ছিয়াশিতম সংশোধনীতে। পরের প্রশ্ন চলে যায়, আইসিডিএস এর পুরো নাম কি? Integrated child development scheme. প্রাথমিক শিক্ষার দুটি সমস্যা লেখো, একটা হচ্ছে অপচয় এবং আর একটা হচ্ছে অনুন্নয়ন। পরের প্রশ্ন চলে আসে, সার্বজনীন প্রাথমিক শিক্ষার একটি সমস্যা কি? দক্ষ ও পর্যাপ্ত শিক্ষকের অভাব। পরের প্রশ্ন, বয়স্ক শিক্ষা কি? বয়স্ক নিরক্ষরদের, নিরক্ষর যারা রয়েছে অর্থাৎ পনেরো থেকে পঁয়ত্রিশ বছর বলা যায়, তাদের জীবনযাত্রার সঙ্গে সামঞ্জস্য রেখে যে শিক্ষা দেওয়া হয় তাকেই বলা হয় বয়স্ক শিক্ষা। পরের প্রশ্ন, বয়স্ক শিক্ষার একটি সমস্যা কি? সাক্ষরতা সম্পর্কিত সচেতনতার অভাব। পরের প্রশ্ন, সার্বজনীন শিক্ষা কি? সার্বজনীন শিক্ষা হলো, যেটা আমি এর আগেও একবার বলেছি, প্রশ্নটা রিপিট হয়েছে, জাতি, ধর্ম, বর্ণ, নারী, পুরুষ, ধনী, দরিদ্র নির্বিশেষে সকল শিক্ষার্থীর একটা নির্দিষ্ট শ্রেণী পর্যন্ত শিক্ষা অর্জন করাকেই বলা হয় সার্বজনীন শিক্ষা। এস এস এ এস সম্পূর্ণ নাম কি? সর্বশিক্ষা অভিযান। ইউনেস্কো কত সালে তার কর্মপ্রকল্পে শিক্ষাকে অন্তর্ভুক্ত করে? উত্তর হচ্ছে উনিশশো চুরানব্বই সালে। সর্বশিক্ষা অভিযানের একটা উদ্দেশ্য কি? নাগরিকদের দায়িত্ব কর্তব্য সম্পর্কে সচেতন করা। এন এল এম এর পুরো নাম কি? National literacy mission. পরের প্রশ্ন, ইগনু এর পুরো কথা কি? ইগনু হচ্ছে Indira Gandhi National Open University.
জাতীয় বয়স্ক শিক্ষা কর্মসূচি কবে চালু হয়? উনিশশো আটাত্তর সালে। কত সালে ডেলর কমিশন ইউনেস্কোকে তার প্রতিবেদন পেশ করে? উত্তর হচ্ছে উনিশশো ছিয়ানব্বই সালে। জানার জন্য শিক্ষা কি? ব্যবহারিক জীবনে বিভিন্ন অভিজ্ঞতার সঙ্গে সংযোগ সাধন প্রক্রিয়ায় হলো জানার জন্য শিক্ষা। স্মৃতিশক্তির বিকাশে শিক্ষার কোন স্তম্ভের সঙ্গে সম্পর্কিত? জ্ঞানার্জনের সঙ্গে, জ্ঞানার্জনের জন্য শিক্ষার সঙ্গে সম্পর্কিত। একত্রে বাঁচার জন্য শিক্ষার উদাহরণ কি? অপরকে শ্রদ্ধা করা। পরের প্রশ্নে আমরা চলে আসি, মানুষ হয়ে ওঠার শিক্ষা বলতে কি বোঝো? বিবেক, ব্যক্তিত্ব, নৈতিকতা প্রভৃতি গুণের বিকাশ সাধনের দ্বারা প্রাপ্ত শিক্ষাকে বলে মানুষ হয়ে ওঠার শিক্ষা। শিক্ষা প্রযুক্তিবিদ্যার একটি পরিধি লেখো। শিক্ষামূলক পরিবেশের পরিকল্পনা করা। কম্পিউটারের প্রধান তিনটি অংশের নাম কি? মনিটর, কিবোর্ড এবং আরেকটা হচ্ছে সিপিইউ। সফটওয়্যার ও হার্ডওয়্যারের পার্থক্য কি? সফটওয়্যার হলো কম্পিউটার চালানোর জন্য প্রয়োজনীয় নির্দেশের সমষ্টি, আর হার্ডওয়্যার হলো কম্পিউটারের বিভিন্ন যন্ত্রপাতি যার দ্বারা তথ্য গ্রহণ, বিশ্লেষণ ও সিদ্ধান্ত গ্রহণ করা যায়। র্যাম ও রমের মধ্যে একটা পার্থক্য রাখো। রম হলো আর ও এম, রম রম হলো কম্পিউটারের স্থায়ী স্মৃতি এবং RAM R A M RAM RAM হলো অস্থায়ী স্মৃতি। কম্পিউটারের কোন অংশে তথ্যে বিশ্লেষিত হয়? উত্তর হচ্ছে সিপিইউ অংশে। কম্পিউটারে ব্যবহৃত একটি অসুবিধা কি? কম্পিউটারের নিজস্ব উদ্ভাবনী শক্তি অধিক ব্যবহারে হ্রাস পায়। পরের যে কোশ্চেন রয়েছে, বিদ্যালয়ে কম্পিউটারের একটি ব্যবহার লেখো। বিদ্যালয়ে কম্পিউটারের সাহায্যে হিসেব রক্ষা করা যায়, হিসেব রাখা যায়। শিক্ষাক্ষেত্রে শিক্ষা প্রযুক্তির যে কোনো একটি অবদান উল্লেখ করো। তোমার দূরায়ত শিক্ষার ক্ষেত্রে শিক্ষা প্রযুক্তি বিশেষ উপযোগী, যেটা আমাদের চলছে অনলাইন টিচিং বর্তমানে খুব বেশি। ই লার্নিং কাকে বলে? তোমরা লিখতে পারো ইন্টারনেটের মাধ্যমে শিক্ষা গ্রহণ প্রথাকে ই লার্নিং বলা হয়। সিএএল ক্যাল, ক্যাল বলতে কি বোঝো? তোমরা ক্যাল বলতে কি বোঝো তখন উত্তরটা লিখবে যে যখন শিক্ষাক্ষেত্রে শিক্ষার্থীর শিক্ষা গ্রহণের সমস্যা তৈরি হয় তখন কম্পিউটার সহযোগী শিক্ষণকে শিক্ষাক্ষেত্রে প্রয়োগ করা হয়, এই পদ্ধতিকেই বলা হয় ক্যাল। পরের প্রশ্নে এএলইউ, আলু যেটাকে বলা হয়, এর পুরো নাম কি? Arithmetic logic unit. এবং লাস্ট কোশ্চেন, ডিটিপি এর পুরো নাম কি? Desktop publishing. তো এই হলো একশো উনচল্লিশটা প্রশ্ন এবং উত্তর তোমাদের সামনে শেয়ার করলাম। প্রত্যেকটি প্রশ্ন ইম্পর্টেন্ট এবং পরীক্ষায় আসার মতো। যারা রেডি আছে তারা তো ভালো, যদি রেডি না থাকে এগুলো কিন্তু প্র্যাকটিস করো। এই বলে আজকের আলোচনা শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।